এই শোন, আমি কোশ্চেন করছি, অ্যান্সার দে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে কি হয়েছে?
উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছে আমরা কি জানবো নাকি? দুই হাজার ছয় সালে আমার হল জন্ম।
এই সবাই পড়াশোনা করে আসছিস?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ ম্যাডাম, মুইও বই আছি।
আচ্ছা, সবাই নিজের নাম আর নিজের বাবার নাম খাতায় লেখ, লিখে আমাকে দেখা।
ওকে।
কই দেখি তোদের দুজনেরটা দে। এই তোরা দুজন নিজের ভাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা নিজের ভাই।
তাহলে দুজনের বাবার নাম আলাদা আলাদা লিখছিস কেন?
আলাদা আলাদা না লিখলে আপনি তো নিজেই ভাবতেন যে আমরা দুজন দেখে দেখে লিখছি।
তাই বলে তোদের বাবার নামটা চেঞ্জ করে দিলি?
হ্যাঁ, কারণ আমি নকল না করো।
চুপ মূর্খ, মারবো ধরে।
তোর বাপ মূর্খ, তোর চুলের মুঠি ধরে পাগলা।
দাঁড়া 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 দাঁড়া, ছাড়।
ফাটাও ফাটাও।
তোদের দুটোকে এবার পরীক্ষায় ফেল করে দেবো, যা ওখানে বস গিয়ে।
ওই ম্যাডাম এবার সত্যি সত্যি ফেল করে দিবে রে।
হ্যাঁ দিবে তোদেরকে ফেল করে।
হ্যাঁ তোদেরকে ফেল করে দেবো, কিন্তু শোন, যদি ভালো করে বই পড়িস তাহলে ভালো নাম্বার দেবো। আমি নিজের হাতে তোদেরকে ভালো নাম্বার দেবো।
কি
ভালো করে বই পড়লে আমি নিজের হাতে তোদেরকে ভালো নাম্বার দেবো।
ম্যাডাম, আমাকে মাফ করবেন, আমি আপনার নাম্বার নিতে পারবো না। আমি আপনার নাম্বার নিয়ে কি করব? আমি তো মিষ্টুকে ভালোবাসি, তাই না সোনা? আমি তো তোমায় ভালোবাসি। ম্যাডাম কেমন ফালতু, আমাকে নাম্বার দিতে চায়। তুমি বলো ম্যাডামের সাথে আমার মানায়? ম্যাডামের বয়স কত আর আমার বয়স কত?
ম্যাডাম কেমন এইটুকু বাচ্চার সাথে প্রেম করতেছে।
এই আমি আবার কখন এসব বললাম?
আপনি তো একটু আগে আমার বন্ধুকে নাম্বার দিতে চান।
এই চুপ, আমি আমার নাম্বারের কথা বলি নাই, পরীক্ষার খাতায় নাম্বার দিব সেটা বলছি আমি।
ও আগত খুলে তো হয়, সরি সরি।
ও আমি হয় Sorry sorry.
হ্যাঁ
আচ্ছা শোন, তাহলে তোদেরকে একটা কথা বলি, তোদের কিন্তু দুদিন পরে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে হবে।
বলো ম্যাডাম। হইলে কি করে ম্যাডাম, কি কয়?
আরে আমি তোদের বললাম ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হতে হবে। এই হাসিস কেন?
ইংলিশ মিডিয়াম মারাইছে। এই দেখো, এই দেখো ম্যাডাম, এই দেখো ম্যাডাম, এই দেখো আমাদের যে শরীরের পরিস্থিতি, ইংলিশ মিডিয়াম বাদ দাও, হসপিটালে ভর্তি করে দাও।
এই চুপ। এই শোন, আমি কোশ্চেন করছি, অ্যান্সার দে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে কি হয়েছে?
উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছে আমরা কি জানবো নাকি? দুই হাজার ছয় সালে আমার হল জন্ম।
হায় রে, ঠিক আছে তাহলে অন্য কোশ্চেন করছি।
হুম,
এ উজ্জ্বল, তুই বল তো গরু রচনা বল।
গরুর রচনা ওটা আবার কি? কেমন করে গরুর রচনা বলে?
আরে গরু সম্বন্ধে যা পারিস বল।
ও গরু, গরু তো আমাদের গৃহপালিত পশু, আমাদের গোয়াল ঘরে থাকে, পশ্চিমের ঘরে থাকে। গরু ঘাস খায়, গরু ঘাস খায়, কিন্তু আমাদের বন্ধু খায় হচ্ছে খৈনি বিড়ি। হ্যাঁ, তো গরুর সাথে আমার বন্ধুর কোনো সম্পর্ক নাই, আমারও সম্পর্ক নাই। খৈনি তো বন্ধু খাতা হয় না, বন্ধু এরকম করে হাতে দিতে হয়, ডালতা হয়, আর ঠোঁট মে এমন করে দিতে হয়। তো ঠোঁটের মধ্যে যখন দেয় না, ওখানে একটা গর্ত হয়, আর ওই গর্ত মে যখন খৈনি দিতে হয় না, ও toss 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 করতে হয়।
বন্ধুরা যে খৈনি খায় ওটার সাথে কিন্তু গরুর কোনো সম্পর্ক নাই। গরুর সম্বন্ধে আমার এইটুকুই জানা।
কি ভাই, কি ছাত্র আসছে রে আমার এখানে। এই আজকের জন্য তোদের ছুটি, তোরা যা।
ছুটি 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 ছুটি।
আচ্ছা শোনো, একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
তুমি ধনী ঘরের ছেলে তো, তবে আমি তোমার সঙ্গে থাকবো।
ধনির সাথে কি সাথ?
কারণ আমার বাবা মা অনেক ধনী আর আমার অনেক খরচা।
ও তাই? ওই যে আকাশে দেখো। কি বুঝলে, বাবা যাচ্ছে বাজারে দেশি আলু কিনতে।
হুম, কি কও?
বাবার কথা ছাড়ো, আমি তো হেলিকপ্টার করে হাগু করতে যাই।
আবার দুর্গা পূজা এসে গেল।
আয় এই বাড়ি যাওয়ার আগে একটু বিড়ি টিড়ি খাই রে।
কিরে কই গেছিলি তোরা?
এই তুই কর, তুই কর।
কাকু পড়াশোনা করতে গেছি স্কুলে।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবি, তোদের ভবিষ্যৎ তোদের নিজের হাতেই আছে।